বক্সার মোহাম্মদ আলী,
বক্সার মোহাম্মদ আলী
নাম শুনেছে থাকবেন, মুরব্বীরা তো শুনেছিলেন, ছোটরা হয়তো এখনো শোনা শুরু হয়নি।
নাম শুনেছে ছোটরা হয়তো এখনো বক্সার মোহাম্মদ আলী মুসলিম,
বক্সার মোহাম্মদ আলী মুসলিম, উনি তো শক্তিতে কত বড় মজবুত ছিলেন।
উনি তো বড় মজবুত ছিলেন, ইলম তাকে শিখিয়েছে।
ইলম তাকে এটা শিখিয়েছে, তার পকেটে মাঝে মধ্যে দিয়াশলাই, মেসলাইট খুঁজে পাওয়া যেত, মেসলাইট, দিয়াশলাই।
তার পকেটে মাঝে মেসলাইট খুঁজে পাওয়া যেত, মেসলাইট, দিয়াশলাই।
আমি এ প্রসঙ্গ কেন তুলেছি দেখেন, আপনার সন্তান এখানে 8 ঘন্টা যদি ধরি, সর্বোচ্চ 8 ঘন্টা, আবাসিক থাকলে ভিন্ন, ব্যতিক্রম, 8 ঘন্টা যদি ধরি, বাকি 16 ঘন্টার মালিক কিন্তু আপনি।
আমি প্রসঙ্গ কেন তুলেছি দেখেন, আপনার সন্তান এখানে 8 ঘন্টা যদি ধরি, সর্বোচ্চ 8 ঘন্টা, আবাসিক থাকলে ব্যতিক্রম, 8 ঘন্টা যদি 16 ঘন্টার মালিক কিন্তু আপনি।
সুতরাং আপনার সন্তানকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সুতরাং আপনার সন্তানকে আল্লাহু আকবার।
আমি আমার পরিবারকে মাঝে মধ্যে আমাকে জিজ্ঞেস করে, আমার সন্তানকে তো অমুক ভালো স্কুলে দিলাম, কই সে তো বাসায় ঢুকে আমাকে তো সালাম দিল না, আফসোস করে।
আমি আমার আমাকে জিজ্ঞেস করে, আমার সন্তানকে তো অমুক ভালো স্কুলে দিলাম, আমাকে তো সালাম দিল না, আফসোস করে।
তাই আমি বললাম, আচ্ছা সে সালাম দিল না, তো দরজা খুলে তুমি কি একটু জোরে সালাম দিয়ে তাকে রিসিভ করতে পারছো?
আমি বললাম, আচ্ছা সে সালাম দিল না, দরজা খুলে সালাম দিয়ে করতে পারছো?
বলছে, আমি অপেক্ষা করছি যে দেখি এত টাকা বেতন দিয়ে পড়াই এবং খুব আশা করে দিয়েছি একটা সুন্দর প্রতিষ্ঠান, কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত, কিন্তু অনেকদিন অপেক্ষা করলাম আমার সন্তান আমাকে সালাম দেয় না, মনটা খুব খারাপ লাগছে।
আমি অপেক্ষা করছি যে এত টাকা বেতন দিয়ে পড়াই, খুব আশা করে দিয়েছি সুন্দর প্রতিষ্ঠান, কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত, অনেকদিন অপেক্ষা করলাম আমার সন্তান আমাকে সালাম দেয় না, খুব খারাপ লাগছে।
তাই আমি বললাম, এই খারাপ লাগার প্রতিষেধকটাকে, অ্যান্টিবায়োটিকটা কি?
তাই বলে খারাপ লাগার
এটা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন?
আমাদের শিখিয়েছেন, শিখিয়েছেন না শেখান নাই?
শিখিয়েছেন না শেখান নাই? যদি ছোটরা তোমাদেরকে সালাম না দেয় তাহলে তাদেরকে প্রহর করো,
যদি ছোটরা তোমাদেরকে সালাম না দেয় তাহলে তাদেরকে প্রহার করো, প্রহার করো,
তাদেরকে শাসন করো।
শাসন করো।
কি বলেছেন?
কি বলেছেন?
সে যদি তোমাকে না দেয় তাহলে তুমি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সালামই দেন নাই, এরকম মানে কর্দমাক্ত সন্তান, কর্দমাক্ত ছোট ছেলে খেলছে, সালাম দিয়েছেন, কপালের এই কালি, কপালের এই কাদা, কপালের এই মাটি সরিয়ে দিয়েছেন, সরিয়ে দিয়ে তাকে আদরের স্নেহের চুম্বন এঁকেছেন,
সে যদি তোমাকে না দেয় তাহলে তুমি সালামি দেন নাই। এরকম মানে কর্দমাক্ত সন্তান, কর্দমাক্ত ছোট ছেলে খেলছে, সালাম দিয়েছেন, কপালের এই কালি, কপালের এই কাদা, কপালের এই মাটি সরিয়ে দিয়ে তাকে আদরের চুম্বন এঁকেছেন,
চুম্বন এঁকেছেন, ট্রেনিং দিয়েছেন।
চুম্বন এঁকেছেন, ট্রেনিং দিয়েছেন, তিনি ট্রেনার ছিলেন।
তিনি ট্রেনার ছিলেন, এই জন্য তিনি তার পরিচয় দিয়েছেন বুইস্তু মুআল্লিমান।
এই জন্য তিনি তার
আলহামদুলিল্লাহ, শিক্ষকদের মর্যাদাটা যেন আপনার সন্তানরা এভাবে উপলব্ধি করে।
আলহামদুলিল্লাহ, শিক্ষকদের মর্যাদাটা যেন আপনার সন্তানরা এভাবে উপলব্ধি করে।
আপনার সন্তানদেরকে প্রতিষ্ঠান কখনো কখনো শাসন করে।
আপনার সন্তানদেরকে কখনো শাসন করে।
আমাদেরকে কেউ কেউ জিজ্ঞেস করে, মাসুদ ভাই এখন কি সেই যুগ আছে শাসন করবে?
আমাদেরকে কেউ কেউ জিজ্ঞেস করে, ভাই এখন সেই যুগ আছে শাসন করবে?
স্কেল দিয়ে আমার সন্তানের কানের উপরে বাড়ি দিয়েছে, এটা কি ঠিক হয়েছে?
স্কেল দিয়ে আমার সন্তানের কানের উপরে বাড়ি দিয়েছে, এটা কি ঠিক হয়েছে?
আমি বললাম ভাই ঠিক হয়েছে হয় না, এটা আপনার বিবেচনার ব্যাপার।
আমি বললাম হয়েছে হয় না, এটা আপনার বিবেচনার ব্যাপার।
কিন্তু আমার পিঠের
কিন্তু আমার পিঠের উপরে কোরআনের যিনি ক্লাসের শিক্ষক ছিলেন, বেতের বাড়ি না পড়তো তাহলে আজকে আরবি তেলাওয়াত করতে পারি, ওইটুকু করার সুযোগ আল্লাহ আমাকে দান করতেন।
উপরে কোরআনের যিনি ক্লাসের শিক্ষক ছিলেন তার বেতের বাড়ি যদি এখানে না পড়তো তাহলে আজকে দুই একটা আরবি, দুই একটা শুদ্ধ তেলাওয়াত যতটুকু করতে পারি ওইটুকু করার সুযোগ তৌফিক হয়তো আল্লাহ আমাকে দান করতেন না। সেই শিক্ষক এখনো বেঁচে আছেন, আমি এখনো তাকে হুজুর ডাকি না, শুধু মা স্যারও ডাকি হুজুরও ডাকি, আমার ওয়াইফ তাকে স্যার ডাকে।
সেই শিক্ষক এখনো বেঁচে আছে, আমি এখনো তাকে হুজুর ডাকি না, স্যারও ডাকি, হুজুরও ডাকি, আমার ওয়াইফ তাকে স্যার ডাকে।
আমার তো মনে পড়ে না যে আমাদেরকে পিটিয়েছে, আমাদের পিঠে দাগ ছিল, আমাদের বাবা মা কখনো অভিযোগ করেছে, আমরা কখনো অভিযোগ করেছি যে মাদ্রাসা দিয়েছেন আমাকে আজকে পিটিয়েছে, বলছে তোমাকে পিটিয়েছে, তুমি তো পিটানোর যোগ্য না, তোমাকে যে এখনো মাদ্রাসা থেকে বের করে দেয়নি তো তোমার সৌভাগ্য।
তো মনে পড়ে না যে আমাদের পিঠে দাগ আমাদের বাবা মা করেছে, আমরা কখনো অভিযোগ করেছি, মাদ্রাসা দিয়েছেন, আমাকে আজকে পিটিয়েছে, বলছে তোমাকে পিটিয়েছে, তুমি তো পিটানোর যোগ্য না, তোমাকে যে এখনো মাদ্রাসা থেকে বের করে দেয়নি, এটা তোমার সৌভাগ্য।
এ তো তোমার সৌভাগ্য যে তোমার আচরণ, তোমার খাসলাত, তোমার পড়াশোনার স্টাইল, তোমার উন্নতি অগ্রগতি তোমার থেকে তো মাদ্রাসা থেকে বের করে দেওয়ার কথা।
এটা তোমার সৌভাগ্য, তোমার খাসলাত, তোমার পড়াশোনার স্টাইল, তোমার উন্নতি অগ্রগতি তোমার থেকে মাদ্রাসা থেকে বের করে দেওয়ার কথা।
প্রতিষ্ঠান তোমাকে যে এখনো রেখেছে, এটা তোমার সৌভাগ্য।
রেখেছে, এটা তোমার সৌভাগ্য।
আমি শিক্ষকের সাথে কথা বলবো, তোমাকে যেন আরো সোজা করে।
শিক্ষকের সাথে কথা বলবো, তোমাকে যেন আরো সোজা করে।
আর ইদানিং তো আমি কোনো কোনো ক্ষেত্রে লক্ষ্য করি যে শিক্ষকদের বিরুদ্ধে ফ্যামিলি কর্তৃপক্ষের পক্ষ থেকে মামলা দায়ের করা হচ্ছে।
আর ইদানিং ক্ষেত্রে লক্ষ্য করি যে শিক্ষকদের বিরুদ্ধে ফ্যামিলি কর্তৃপক্ষের পক্ষ থেকে মামলা দায়ের করা হচ্ছে।
কত দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি।
দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতির মধ্যে আমরা ব্যতিক্রম আছে, হইতে পারে লঙ্ঘন করে দোয়া করি আল্লাহ আমাদের মাফ করুন সেই সীমা লঙ্ঘন।
ব্যতিক্রম আছে, হইতে পারে যে কেউ সীমালঙ্ঘন করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের মাফ করুন সেই সীমালঙ্ঘন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা।
আমাদের কোনো বাড়াবাড়ি হয়ে থাকতে পারে মানুষ হিসাবে, কিন্তু ওভারঅল যদি আমার মাথার মধ্যে ঢোকে, আমার প্রতিষ্ঠান আমার সন্তানকে খাঁটি ক্যারেটে পরিণত করে দেবে, খাঁটি ক্যারেট সোনায় পরিণত করে দেবে, যেই সোনা আমার মায়েরা বোনেরা কানে পরেন, পায়ে পরেন না খুব একটা।
আমাদের কোনো বাড়াবাড়ি হয়ে থাকতে পারে মানুষ হিসাবে, ওভারঅল যদি আমার মাথার মধ্যে ঢোকে, আমার আমার সন্তানকে খাঁটি পরিণত করে সোনায় পরিণত করে দেবে, যেই সোনা আমার মায়েরা বোনেরা পায়ে পড়েন না খুব একটা,
এখন হয়তো বলতে পারেন হ্যাঁ পায়েও পরে,
হ্যাঁ পায়েও পড়ে,
কিন্তু সোনাকে পিটাইয়া আগুনে দিয়া আবার পানির মধ্যে ফেলে তাকে তৈরি করার সময় যদি আপনি স্নেহ করে বলেন আমার এই খাঁটি সোনা তৈরি করার সময় তাকে বেশি আঘাত করা যাবে না, আঘাত করতে পারেন আগুনের মধ্যে ফালায়েন না।
কিন্তু সোনাকে আগুনে দিয়া আবার পানির মধ্যে ফেলে তাকে তৈরি করার সময় যদি আপনি স্নেহ করে বলেন আমার এই খাঁটি সোনা তৈরি করার সময় তাকে বেশি আঘাত করা যাবে না, আঘাত করতে পারেন আগুনের মধ্যে ফালায়েন না, আগুনে ফেলবেনই আবার, খবরদার পানির মধ্যে ফেলেন না, এই বিচারিতা করেন না।
আচ্ছা যদি আগুনে ফেলবেনই আবার, তাহলে খবরদার পানির মধ্যে ফেলেন না, এই দ্বিচারিতা করেন না। এই দ্বিচারিতা করা যদি স্বর্ণের দোকানদারকে আপনি উপদেশ দেন যে ভাই স্বর্ণের দোকানদার বা স্বর্ণকার, আপনি আমার এই সোনাটাকে পিটাইতে পারেন কিন্তু আগুনে ফালায়েন না, আপনার কথা শুনবে?
এই বিচারিতা করা যদি স্বর্ণের দোকানদারকে আপনি উপদেশ দেন যে ভাই স্বর্ণের দোকানদার স্বর্ণকার, আপনি আমার এই সোনাটাকে পিটাইতে পারেন, আগুনে ফালায়েন না, আপনার কথা শুনবে?
যদি সে আপনার কথা শুনে তাহলে সোনা তৈরি হবে।
যদি সে আপনার কথা সোনা তৈরি হবে, সোনা যদি তৈরি হয় তাহলে খাঁটি সোনা তৈরি হবে।
সোনা যদি তৈরি হয় তাহলে খাঁটি সোনা তৈরি হবে। আমার এই সন্তান তুল্য যারা এখানে আছেন তাদের খাঁটি সোনা তৈরি করার জন্য তাদেরকে যেমন স্নেহ করতে হবে, তাদেরকে যেমন আদর করতে হবে, তাদেরকে যেমন ভালোবাসতে হবে, তাদেরকে যেমন উপদেশ দিতে হবে, সোনায় পরিণত করার জন্য এরকম ঠিক পিটানোটা প্রয়োজন হবে কিনা আমি জানি না, কিন্তু শাসনের জায়গাটা পরিপূর্ণ ইখতিয়ার এই মাদ্রাসার যারা আপনার শিক্ষক হিসাবে আছেন তাদের হাতে আল্লাহর উপরে ভরসা করে পরিপূর্ণভাবে আমরা সোপর্দ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আমার এই সন্তান তুল্য যারা এখানে আছেন তাদের খাঁটি সোনা তৈরি করার জন্য তাদেরকে যেমন স্নেহ করতে হবে, তাদেরকে যেমন আদর করতে হবে, তাদেরকে যেমন ভালোবাসতে হবে, তাদেরকে যেমন উপদেশ দিতে হবে, সোনায় পরিণত করার জন্য এরকম পিটানোটা প্রয়োজন হবে কিনা আমি জানি না, কিন্তু শাসনের জায়গাটা পরিপূর্ণ যারা আপনার শিক্ষক হিসাবে তাদের হাতে আল্লাহর উপরে ভরসা করে পরিপূর্ণভাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ করতে হবে, মনের দিক থেকে প্রশান্তি থাকতে হবে যে আলহামদুলিল্লাহ
ইনশাআল্লাহ এটা পারতে হবে, মনের দিক থেকে প্রশান্তি থাকতে হবে যে আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী আমার সন্তানের কল্যাণের জন্য হয়তো আজকে তাকে 1 ঘন্টা দাঁড় করে রাখছে, আধা ঘন্টা দাঁড় করে রাখছে, অথবা তাকে একটা মিনি পানিশমেন্ট দিয়েছে, মিনিমাম তাকে একটা পানিশমেন্ট দিয়েছে শেখার জন্য।
শিক্ষক মণ্ডলী আমার সন্তানের কল্যাণের জন্য হয়তো আজকে তাকে 1 ঘন্টা দাঁড় করে রাখছে, আধা ঘন্টা দাঁড় করে রাখছে, অথবা তাকে একটা পানিশমেন্ট দিয়েছে, মিনিমাম তাকে একটা পানিশমেন্ট দিয়েছে শেখার জন্য।
এটা যেন আপনাদের মনের উপর দাগ না কাটে, এটা যেন আপনাকে কষ্ট না দেয়।
মনের উপরে দাগ না কাটে, এটা যেন আপনাকে কষ্ট না দেয়।
কারণ এ কারণে বলছি এটা, যে প্রসঙ্গে এটা বলছিলাম, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাদের সন্তানদেরকে সেই শেখাটায় ইমানিয়াতের প্রশ্নে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের দ্বিতীয় জায়গাটা বলেছেন, তার মূল টার্গেট হচ্ছে আত্মাহারাত।
কারণ এই কারণে বলছি এটা, যে প্রসঙ্গে এটা বলছিলাম, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাদের সন্তানদেরকে সেই শেখাটায় ইমানিয়াতের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় জায়গাটা বলেছেন, তার মূল টার্গেট হচ্ছে আত্মাহারাত।
বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।
এই দিন সত্য দিন এবং হক সহ এসেছেন।
হক সহ এসেছেন।
বাসাফিল উম্মিন, অন্য জায়গায় বলা হচ্ছে বাসাফিল উম্মিন রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
বাআসা ফিল উম্মিন রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
তাকে তো শুধু এটা তেলাওয়াত করার জন্য পাঠানো হয় নাই, এই তেলাওয়াতের মধ্য দিয়ে তাকে পবিত্র করা, তাকে পরিচ্ছন্ন করা, তাকে পরিশুদ্ধ করা, তার আত্মগঠনে তাকে প্রশিক্ষিত করা।
তাকে তো শুধু তেলাওয়াত করার জন্য পাঠানো হয় না, এই তেলাওয়াতের মধ্য দিয়ে তাকে পবিত্র করা, তাকে পরিচ্ছন্ন করা, তাকে পরিশুদ্ধ করা, তার আত্মগঠনে তাকে প্রশিক্ষিত করা।
তার পবিত্রতা পরিচ্ছন্নতাটা এমন যেন সে এই জমিনটাকে পরিচ্ছন্ন করতে পারে, এই সমাজটাকে পরিচ্ছন্ন করতে পারে, এই রাষ্ট্রটাকে পবিত্র পরিচ্ছন্ন করতে পারে, আপনার পরিবারটাকে যেন একটা জান্নাতের টুকরা বানাতে পারে।
তার পবিত্রতা পরিচ্ছন্নতাটা এমন যেন সে এই জমিনটাকে পরিচ্ছন্ন করতে পারে, এই সমাজটাকে পরিচ্ছন্ন করতে পারে, এই রাষ্ট্রটাকে পবিত্র পরিচ্ছন্ন করতে পারে, আপনার পরিবারটাকে যেন একটা জান্নাতের টুকরা বানাতে পারে।
শেষ কথা, অভিভাবক বৃন্দের জন্য বিশেষ অনুরোধ, মাঝে মধ্যেই আমরা পরিবারে আলোচনা করি কতদিন আমরা ঘুরতে যাই না, পরিবার আলোচনা করি কতদিন আমরা বিরিয়ানি পোলাও খাই না,
শেষ কথা, অভিভাবক বৃন্দের বিশেষ অনুরোধ, মাঝে মধ্যে আমরা পরিবারে আলোচনা করি, কতদিন আমরা ঘুরতে যাই না, পরিবার আলোচনা করি কতদিন আমরা বিরিয়ানি পোলাও খাই না,
আমরা আলোচনা করি কতদিন আমরা একটু রেস্টুরেন্টে যেতে পারি নাই, বলি না?
আমরা আলোচনা করি কতদিন আমরা একটু রেস্টুরেন্টে যেতে পারি নাই, বলি না।
আচ্ছা, আপনারা কি এটা কখনো মনে করেন কতদিন আমরা আমাদের এই সন্তানদেরকে যাদের পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়ে গেছে তাদেরকে নিয়ে
আচ্ছা, আপনারা কি এটা কখনো মনে করেন কতদিন আমরা আমাদের সন্তানদেরকে যাদের পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়ে গেছে তাদেরকে নিয়ে
সপ্তাহে না পারেন মাসে, মাসে না পারলে দু মাসে, দু মাসে না পারলে অন্তত 3 মাসে
পারেন, মাসে মাসে না পারলে দু মাসে না পারলে 3 মাসে
পারিবারিকভাবে জায়নামাজে একত্রিত হয়ে আপনি সন্তানের জন্য দোয়া করবেন।
পারিবারিক জায়নামাজে একত্রিত হয়ে আপনি সন্তানের জন্য দোয়া করবেন ভোর রাতে উঠে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ভোর রাতে উঠে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটার অর্থ আপনার সন্তান বুঝবে।
এটার অর্থ আপনার সন্তান বুঝবে।
আবার সন্তান তখন আপনার জন্য দোয়া করবে, আল্লাহ আমার যে মা, আমার যে বাবা আমার জন্য শুধু টাকাই দেয় না, আমার জন্য সকালবেলা স্কুল ব্যাগে শুধু নাস্তাই দেয় না, এই গভীর রাতে উঠে আমার জন্য চোখের পানি ফেলে আমার জন্য যখন দোয়া করছে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আমি এবার আমার বাবা মার জন্য দোয়া করছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আবার সন্তান তখন আপনার জন্য দোয়া করবে, আল্লাহ আমার যে বাবা আমার জন্য শুধু টাকাই দেয় না, আমার জন্য সকালবেলা নাস্তাই দেয় না, এই গভীর রাতে উঠে আমার জন্য চোখের পানি ফেলে আমার জন্য দোয়া করছে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আমি এবার আমার বাবা মার ইরহামহুমা কামা রব্বায়ানি।